বলিউডের জনপ্রিয় অভিনেত্রী পরিণীতি চোপড়া এবং আম আদমি পার্টির নেতা রাঘব চাড্ডা খুব শীঘ্রই প্রথমবারের মতো সন্তানের বাবা মা হতে চলেছেন। বিয়ের প্রায় এক বছর পর এই খুশির খবর প্রকাশ্যে আসতেই ভক্ত অনুরাগীদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। দম্পতির ঘনিষ্ঠ মহলেও শুরু হয়েছে উৎসবের আমেজ। একটি ছোট্ট ভিডিওতে যেখানে দেখা যায় রাঘবকে স্ত্রীর সঙ্গে সকালে হাঁটতে। স্পষ্ট ব্যস্ত রাজনৈতিক জীবনের মধ্যেও পরিণীতির যত্নে কখনো খামতি রাখছেন না তিনি। পরিণীতি এবং রাঘব দুজনেই জীবনের এই বিশেষ অধ্যায়কে ঘিরে ভীষণ আনন্দিত। তাদের এই সুখবর জানাজানি হতেই সোশ্যাল মিডিয়ায় সহকর্মী থেকে অনুরাগী সবাই শুভেচ্ছা এবং ভালোবাসার বার্তায় ভরিয়ে দিচ্ছেন। অভিনয়ের সাফল্যের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও সবসময় আলোচনায় থাকেন পরিণীতি। অন্যদিকে ব্যস্ত রাজনৈতিক সময়সূচির মাঝেও রাঘব চাড্ডা পরিবারের প্রতি দায়বদ্ধতা বজায় রাখেন। এবার তাদের জীবনে আসতে চলা নতুন অতিথি নিঃসন্দেহে আরও বেশি আনন্দ, ভালোবাসা এবং সম্পূর্ণতার অনুভূতি নিয়ে আসবে।